হুগলির আরামবাগ বাসস্ট্যান্ড থেকে মঙ্গলবার রাতে বন্দরগামী একটি বাসের চালক, হেলপার ও কন্ডাক্টর মদ্যপ অবস্থায় যাত্রী নিয়ে রওনা দেন বলে অভিযোগ। যাত্রীদের দাবি, বাসটি বেপরোয়া গতিতে চলছিল। প্রতিবাদ জানালেও তা উপেক্ষা করা হয়। এই সময় বাসের গেটের সামনে দাঁড়িয়ে থাকা খানাকুলের শেখ মফিজুল ইসলাম পড়ে গিয়ে গুরুতর জখম হন। তাকে প্রথমে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়, পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়। শুক্রবার চিকিৎসাধীন অবস্থায় তাঁর মৃত্যু হয়। মৃতের পরিবারে স্ত্রী ও তিন কন্যা রয়েছে। ঘটনার পর শনিবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কর্মীরা আরামবাগ থানায় অভিযোগ জানায়। পুলিশ অভিযুক্ত চালককে গ্রেপ্তার করেছে। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
থানায় এলাম গত মঙ্গলবার আরামবাগ বন্দর একটি বাস, নাম তার পুতুল, সেই বাসটি বেপরোয়াভাবে তীব্র গতিতে এবং মদ্যপ অবস্থায় আরামবাগ বাসস্ট্যান্ডের মতো একটি ব্যস্তবহুল বাসস্ট্যান্ড, সেখানে বসে তারা মদ্যপান করে। মদ্যপান করে বাসের ড্রাইভার, হেল্পার, কন্ডাক্টর তিনজনা মিলে প্রায় 40-50 জন প্যাসেঞ্জারকে নিয়ে তারা বাসটি আরামবাগ ছেড়ে বন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। যাত্রী যারা ছিলেন তাদের দাবি ছিল, তারা অভিযোগ করেছেন বেপরোয়াভাবে মদ্যপ অবস্থায় কোনো স্টপেজ না মেনে তিনি গাড়ি চালাতে থাকেন এবং পথিমধ্যে কয়েকটি বাসের সঙ্গে, কয়েকটি গাড়ির সঙ্গে তার সংঘর্ষ হয়, তারপরেও বাস থামায়নি। এমতো অবস্থায় গির্জাতলা যে রয়েছে সেই এলাকা সংলগ্ন এলাকাতে একটি প্যাসেঞ্জার, যার নাম শেখ সাহেব, ভালো নাম শেখ মফিজুল, খানাকুল থানার কাঁচড়া চৌমাথার শঙ্করপুর এলাকায় বাড়ি। তিনি প্রতি সপ্তাহের মতো সেই সপ্তাহেও তিনি বাড়ি ফিরছিলেন কাজ করে কলকাতা থেকে। তিনি প্যানিক সৃষ্টি হয়ে ভয়ে গেটের কাছাকাছি দাঁড়িয়েছিলেন যে কোনো সুযোগ পেলে হয়তো নেমে যাবেন, এমন একটা ব্যাপার ছিল। বাসের যে ড্রাইভার মদ্যপ অবস্থায় এমন এলোপাথাড়ি তিনি গাড়ি চালিয়েছেন যে তিনি বাস থেকে ছিটকে রাস্তায় পড়ে যান, গুরুতর ইনজিওর্ড হন। প্রায় 40 মিনিট সেখানে পড়েছিলেন। আজকে আরামবাগ থানার আইসি মাননীয় রাকেশ সিং মহাশয় তিনিও আফসোস করছিলেন যে মানুষের মানবিকতা অনেকটা হারিয়ে গিয়েছে। সেখানে 40 মিনিট কোনো গাড়ি না পেয়ে সেই পেশেন্টকে আরামবাগ থানার কনস্টেবলরা আরামবাগ থানার গাড়ি করে হসপিটালে পৌঁছে দেয়। আমরা পুলিশ প্রশাসনকে তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রত্যেককে আমরা আহ্বান করব একটু সদয় হন, মানবিক হন। যারা রাস্তায় এই সমস্ত দুর্ঘটনার শিকার হয় তাদেরকে ন্যূনতম হসপিটালাইজ করার ব্যবস্থা আপনারা নিন। এটা ছিল মূলত ঘটনা। তিনি গতকাল শুক্রবার তিনি কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে তিনি মারা যান। তার মৃতদেহকে যাতে দ্রুত পোস্টমর্টেম করে বাড়িতে ফিরিয়ে দেওয়া যায়, আমরা সেটার ইন্টারফেয়ার করি। আরামবাগ থানা এবং খানাকুল থানার সহযোগিতায় পোস্টমর্টেম কমপ্লিট হয়েছে।
গতকালকে তার পোস্টমর্টেম হয়েছে, আজকে তার দেহ সম্পূর্ণ হয়ে বাড়ি আসবে এবং যেটা নিয়ম নীতি রয়েছে সেই অনুযায়ী তাকে দাফন।
সেই কারণে কি আরামবাগ থানার আইসির সঙ্গে দেখা করলেন আপনারা?
আরামবাগ থানার আইসির সঙ্গে দেখা করার মূলত কারণ ছিল, পরিবার দাবি করেছিলেন যে আমরা গত 19 তারিখে আমরা একটি লিখিত অভিযোগ জানাতে যাই, পুলিশ প্রশাসন টালবাহানা করে, তাদের সঙ্গে ভালো ব্যবহার না করে, আপনার অভিযোগপত্র না নিয়ে, রিসিভপত্র না দিয়ে কোনো রকম একটা দায়সারা গোছের তাদেরকে করে দেওয়া হয়। সেটা আমরা আরামবাগ আইসিকে জানতে চেয়েছিলাম যে এই ঘটনাগুলো কেন ঘটবে। তিনি বলেছেন আমি সেদিন ছিলাম না এবং যারা ছিলেন তাদের এটা কর্তব্যের গাফিলতি ছিল, অন্তত রিসিভ দেওয়াটা দরকার ছিল, তিনি সেটা বলেছেন। আমরা সে কারণেই এসেছিলাম যে পুলিশ প্রশাসন সমাজের রক্ষক, তারা প্রত্যেকটি ঘটনাকে ইগনোর করে চলে যাওয়া এবং সদর্থক ভূমিকা পালন না করা, এগুলো যাতে না হয়, বারবার আমাদেরকে থানাতে যেন না আসতে হয়, প্রত্যেকটি নাগরিককে সমান চোখে দেখা হোক এবং প্রত্যেকের অসুবিধা যখন তৈরি হয়, সমস্যা তৈরি হয়, তাদেরকে সেই ট্রিট দেওয়া হোক। এই দাবি নিয়ে আমরা মূলত থানায় এসেছিলাম।
যিনি মারা গেছেন
আমাদেরকে এফআইআর কপি দেওয়া হয়েছে এবং কেস স্টার্ট করে দেওয়া হয়েছে।
যিনি মারা গেছেন কি করতেন উনি?
উনি প্রেসের কাজ করতেন, আয়রনের কাজ করতেন কলকাতায়। বয়স আনুমানিক 35+।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে তার তিনটি কন্যা সন্তান, যেটা খুবই দুঃখজনক। দিন আনি দিন খায় একজন ডেলিভার মানুষ, বাড়িতে তার স্ত্রী রয়েছেন আর বৃদ্ধ বৃদ্ধ বাবা রয়েছেন, তিনটে কন্যা সন্তান রয়েছে।
আনুমানিক কটার সময় হয়েছিল রাতে?
ঘটনাটা ঘটেছে রাত্রি প্রায় 9:30 এরকম, 9:20 এরকম।
কি নাম ওনার কি নাম?
শেখ সাহেব, ভালো নাম শেখ মফিজুল ইসলাম, বয়স 35+।
বয়স কত হবে?
আপনার নাম?
শেখ সাদ্দাম হোসেন, যুগ্ম সম্পাদক আইএসএফ হুগলি জেলা কমিটি।
আইএসএফ এর পক্ষ থেকে কি আপনারা এসেছিলেন আজকে?
আমি অবশ্যই আইএসএফ এর পক্ষ থেকে এবং যেখানেই মানুষের অসুবিধা তৈরি হয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা চেষ্টা করি। রাজনীতি মানে তো শুধুমাত্র নিজের স্বার্থ চরিতার্থ নয়, মানুষের পাশে থাকা, জনপ্রতিনিধিদের কাজই এটা। সেটাকে স্মরণ করিয়ে দিয়েই আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং সকলেই আমাদের পরিবার, সেই পরিবারের পাশে আমরা আছি। আগামীতেও যত রকমের সহযোগিতা লাগবে আমরা থাকবো। যে না, তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং লকআপে রাখা হয়েছে। আমরা এখন তাকে দেখলাম লকআপে রাখা হয়েছে। অ্যারেস্ট না করা হলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতাম। অ্যারেস্ট শুধু করে রাখলেই হবে না। আরামবাগে যিনি বাস অ্যাসোসিয়েশনে যিনি মধুমিতা দি রয়েছে তার সঙ্গেও কথা হয়েছে। আগামীকাল বাস ইউনিয়নের সঙ্গে আমাদের বৈঠক রয়েছে, আগামীকাল সন্ধ্যা 7টায় আমরা বিস্তারিত কথা আগামীকালকে তাদের সঙ্গে আলোচনা করে জানাবো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
থানায় আসা হয়েছিল, তাদের অভিযোগ যে বাস চালকরা মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর ফলে এক বাসযাত্রী বাসের ভেতর থেকে নিচে পড়ে যায় এবং তাই তিনি মারা যান। কি বলবেন?
দেখুন, ওনারা এসেছিলেন, আমাদের সাথে কথা হয়েছে থানাতেই। ওনারা কিন্তু কোনো রকম কোনো খারাপ আচরণ আমাদের সাথে করেননি, কোনো ক্ষোভ বিক্ষোভও দেখাননি।
তো আমরা বলবো সর্বোপরি সবাই মিলে যৌথভাবে, যদিও আমরা জানি না প্যাসেঞ্জার গাড়িতে ছিল কয়েকজন, মদ্যপ অবস্থায় ছিল কিনা সেটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার, যদি হয়ে থাকে অত্যন্ত দুঃখজনক। এবং আমরা এসএফআই যারা এসেছিলেন ওনাদেরও বলেছি, আরামবাগ আইসি যথেষ্ট সচেষ্ট, উনি আমাদের সাথে সহমত হয়েই কাজ করেন। তো সবাই মিলে আমরা বলেছি ওদের যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে অ্যাসোসিয়েশনের, কোনো রকম যদি কোথাও দেখা যায় যে কোনো গাড়ির চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে, ইমিডিয়েট সেই গাড়ির নাম্বার তুলে নিয়ে ভিডিও করে যেন আমাদের অ্যাসোসিয়েশনের দপ্তরে পাঠানো হয় এবং আমরা সেটা আইসিকে ফরওয়ার্ড করব। প্রশাসনিকভাবে যা তৎপরতা দেখানোর বা যা আইনি পদক্ষেপ নেওয়ার ওনারা নেবেন। এটা আমাদের পুরো সমাজ ব্যবস্থাকে জেগে উঠতে হবে, কারণ কারোরই একার পক্ষে এটা সম্ভব নয়।
গাড়ির চালক কি পুলিশ গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, গাড়ির চালককে পুলিশ সেদিনই গ্রেপ্তার করে রেখেছে। এবার আইন আইনের পথে চলবে।
আপনার দিদি পরিচয়টা?
আমরা সবসময়ের জন্য আমরা অ্যাসোসিয়েশনগতভাবে সাধারণ মানুষের পাশে আছি এবং থাকব। এবং যে পরিবারের যে সন্তানটি চলে গেছে তার জন্য অত্যন্ত আমরা মর্মাহত। এরকম ঘটনা আমরা আশা করি না। আমরা পরিবারের পাশে আছি, পাশে থাকব। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
বলছি, এটা কি বাসে হয়েছিল?
এটা হয়েছে আমাদের 24 নম্বর রুটের গাড়ি, পুতুল নামে যে গাড়িটি চলে সেই গাড়িতেই হয়েছে।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
তাহলে কি বলুন তো, ওখানটা না রোটেশন গাড়ি রাখা যাবে না, ফিক্সড একটা গাড়ি আমাদের করতে হবে। যাক, আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা আছি পরিবারের পাশে, আমরা সবসময়ের জন্য থাকবো।
কালকে প্রীতমকে যে পয়েন্টে পয়েন্টে কথা বলেছে, একটা কিছু।
কিন্তু এটা
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।